Hello everyone, good morning. কি অবস্থা সবার? I hope কি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to our another new vlog. তো আজকের ব্লগে আমি কথা বলবো হচ্ছে আমার লাইফের যে ফার্স্ট Action Camera টা আমি কিনেছিলাম সেটা নিয়ে। তো ওই ক্যামেরাটা নিয়ে কিন্তু আমি আমার ফার্স্ট ভিডিওতে অনেক কথাই বলেছিলাম, বাট আপনাদেরকে কিন্তু ওই ক্যামেরাটা দেখানো হয়েছিল না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমার ওই ক্যামেরাটা দেখাবো, আমি কোন ব্র্যান্ডের ক্যামেরাটা কিনেছিলাম, কত টাকা দিয়ে কিনেছিলাম, Camera কোয়ালিটি কেমন এবং ওইটা নিয়ে আমি কি স্যাটিসফাই কিনা, আপনারা যদি কিনতে চান তাহলে কোন পারপাসে আপনারা এই ক্যামেরাটা ইউজ করতে পারবেন, মোটো Vlogging এর জন্য অথবা হচ্ছে Travel Vlogging এর জন্য, যে আপনারা মানে কোন দিক থেকে এই ক্যামেরাটা দিয়ে আর কি বেনিফিট পাবেন, এভরিথিং ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো পুরো ভিডিওটা কিন্তু ইনফরমেটিভ হতে যাচ্ছে, সো পুরো ভিডিওটাই কন্টিনিউ করবেন, একটু স্কিপ করবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবভিয়াসলি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে অবভিয়াসলি লাইক করে দিবেন। তো আমরা বেশি কথা না বলে আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের ভিডিওর মেইন টপিকে। ওকে, তো আমি একটা নিরিবিলি পরিবেশের মধ্যে বসে গেছি আপনাদেরকে আমার ক্যামেরাটা দেখানোর জন্য। ক্যামেরাটা আমার হাতে আছে। এটা হচ্ছে Ausek ব্র্যান্ডের একটা Camera, এটা দেখতে পারতেছেন আপনারা, Ausek ব্র্যান্ডের। এটার মডেল নাম্বার হচ্ছে S9R। তো আপনারা যদি গুগলে গিয়ে সার্চ করেন এটার কিন্তু ডিটেলস পেয়ে যাবেন, বাট আমি একটু ইন ডিটেলসে বলে দিচ্ছি, কারণ হচ্ছে আপনারা গুগলে গিয়ে যদি সার্চ করেন তাহলে এটার স্পেসিফিকেশন তো দেখতে পারবেন, বাট এটার Camera কোয়ালিটি কেমন এবং আপনারা এটা ইউজ করে স্যাটিসফাই হবেন কিনা এগুলো কিন্তু আপনারা গুগলে দেখতে পারবেন না। তো আমি যেহেতু এই ক্যামেরাটা বেশ কিছুদিন যাবত ইউজ করতেছি, আমার কাছে আছে, তো সেই ক্ষেত্রে আমি এটার অনেস্ট একটা রিভিউ দেওয়ার ট্রাই করব। তো এটা এখন দেখতে পারতেছেন এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কেসের ভিতরে আছে। ক্যামেরাটা কিন্তু এত বড় না আর অনেক ছোট। তো আমি কেস থেকে এটা একটু বের করে দেখাচ্ছি। আমি যদি কেস থেকে এটাকে বের করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটার সাইজ কিন্তু অনেকটাই ছোট। বের হয়ে যা। তো এই দেখতে পারতেছেন এটা একদমই ছোট সাইজের একটা Camera, ঠিক আছে। তো আপনারা ইজিলি এটাকে ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায়, পকেটে করেও এটাকে নিয়ে যেতে পারবেন, কোনো ইস্যু হবে না। অ্যান্ড এটার কিছু পোর্শন বাটন আমি আপনাদেরকে দেখাই দিই। তো এটা হচ্ছে ক্যামেরার মেন লেন্স, যেটা আপনারা দেখতে পারতেছেন। অ্যান্ড এটার পাশেই হচ্ছে পাওয়ার বাটন। এটা ধরে যদি আপনি প্রেস করে রাখেন তাহলে কিন্তু হচ্ছে আপনার ক্যামেরাটা রান হবে। অ্যান্ড উপর সাইডে এখানে একটা বাটন রয়েছে, যেটা দিয়ে আপনি হচ্ছে Camera ভিডিও রেকর্ডিং স্টার্ট করতে পারবেন, অথবা আপনি যদি ফটোশুট করেন তাহলে কিন্তু এটা দিয়ে আপনি ফটো ক্লিক করতে পারবেন। বাট এটার সাথে কিন্তু একটা রিমোটও দেওয়া আছে, আপনি চাইলে সেই রিমোট দিয়েও কিন্তু ভিডিও স্টার্ট করতে পারবেন, অফ করতে পারবেন এবং হচ্ছে ফটো ক্লিক করতে পারবেন। বাই the way, এটাতে কিন্তু আপনি হচ্ছে 4K 60fps এ রেকর্ড করতে পারবেন এবং হচ্ছে 2K তেও 60fps এ রেকর্ড করতে পারবেন। তো এটা দিয়ে রেকর্ড করে আপনারা যদি চান যে স্লো মোশনে ওটাকে এডিট করবেন তাহলে কিন্তু সেটা পসিবল, যেহেতু এখানে 60fps এর সাপোর্ট আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার ভিডিও কোয়ালিটি কেমন সেটা যদি আমি বলি তাহলে আমি বলবো যে 10,000 টাকা বাজেটের ভিতরে যতগুলো Action Camera আছে মার্কেটের মধ্যে, তার মধ্যে আমি বলবো ওয়ান অফ the best কোয়ালিটি হচ্ছে এই ক্যামেরাটার। তার মেন কারণ হচ্ছে এটার যে ভাই স্টেবিলিটি, এটাও কিন্তু অনেক ভালো। অ্যান্ড ভিডিও ফুটেজগুলো কিন্তু কালারফুল, খুব কালারফুল। আমি আপনাদেরকে ফুটেজ দেখাবো, এখন হয়তো বা আমি দেখাতে পারতেছি না, এই ভিডিওটা অনেক কি হয়ে যাবে। আমি ট্রাই করবো একটু দেওয়ার জন্য, অথবা আপনারা নেক্সট ভিডিওতে কিন্তু এটার পুরো একটা ভিডিও পেয়ে যাবেন, যেখানে আপনারা বুঝতে পারবেন যে এটার Camera কোয়ালিটি কেমন। বেসিক্যালি হচ্ছে Action Camera দিয়ে সবাই হচ্ছে মোটর Vlogging করে অ্যান্ড অনেকেই Vlogging করে। তো আমি এটা দিয়ে Vlogging করে দেখাবো এবং মোটো Vlogging করে দেখাবো যে মোটো Vlogging এটা কেমন আসে, ওয়াইড অ্যাঙ্গেলটা কেমন আসে, আপনি ভিউটা কেমন পাবেন। আগামী ভিডিওটা যেটা আসবে হোপফুলি ওইটা একটা মোটো Vlogging করার ট্রাই করবো আমি এটা দিয়ে। অ্যান্ড এটার সাথে আপনি অ্যাক্সেসরিজ হিসেবে কিন্তু হচ্ছে 20+ অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। আপনি এটাকে হেলমেটের সাথে মাউন্ট করার জন্য, সাইকেলের সাথে মাউন্ট করার জন্য, বা আপনি যদি চান কারে এটাকে মাউন্ট করতে পারবেন। এভরিথিং যে অ্যাক্সেসরিজগুলো লাগে এটা কিন্তু আপনার ইনক্লুডেড এই বক্সের সাথেই পেয়ে যাবেন, ঠিক আছে। অ্যান্ড এটার সাথে আপনি হচ্ছে এক্সট্রা একটা ব্যাটারি পেয়ে যাবেন, মানে দুইটা ব্যাটারি পাবেন এটার সাথে কম্বো প্যাকটা যদি আপনারা কিনেন। বাই the way এটার প্রাইস কিন্তু এখন আমি আপনাদেরকে বলি না, আমি শুধু বলে যাচ্ছি যে 10,000 টাকার নিচে। এটা আমি অ্যাকচুয়ালি কিনেছিলাম হচ্ছে 2023 সালে, তখন এটার প্রাইস ছিল 9,700 টাকা, বাট বর্তমানে এটার প্রাইস কিন্তু অনেকটাই কমে গেছে। কিছুদিন আগে আমি দেখছিলাম এটার প্রাইস ছিল 7,500 টাকা, বাট আজকে আমি প্রাইস চেক করেছি এটার প্রাইস হচ্ছে 6,300 টাকা। তো 6,300 টাকায় যদি আপনি এত ভালো কোয়ালিটির একটা Camera পান, আমি বলবো one of the best deal হতে পারে আপনার জন্য। অ্যান্ড হচ্ছে এটার সাথে যে আমি একটা ওয়াটারপ্রুফ কেস দেখালাম আপনাদেরকে, এটাও কিন্তু এটার সাথে ইনক্লুডেড পাচ্ছেন। এটা নিয়ে আপনারা হচ্ছে পানির ভিতরে প্রায় 30 ফিট নিচ পর্যন্ত যেতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে IP68 এর সার্টিফিকেট রয়েছে এটার। তো নিশ্চিন্তে আপনারা পানির নিচেও কিন্তু এই ক্যামেরাটা দিয়ে রেকর্ড করতে পারবেন। তো এটা কিন্তু অনেক বেনিফিট, 6,300 টাকায় আপনি এত ভালো একটা কম্বো পাচ্ছেন, আমি বলবো one of the best deal. And এটার সাথে মাইক্রোফোনও কিন্তু তারা দিয়ে দেয়। অ্যান্ড হচ্ছে মানে অ্যাক্সেসরিজ বাই ভরপুর পাবেন আপনি, আপনাকে যে বাইরে থেকে কিনতে হবে এরকম কোনো অপশনই নেই, এভরিথিং আপনি এটার সাথে পেয়ে যাবেন, ঠিক আছে। অ্যান্ড একটা জিনিস পাবেন না এই ক্যামেরাটাতে, সেটা হচ্ছে আপনার 3.5 mm হেডফোন জ্যাকটা পাবেন না। তো এটা আমি ইনস্টল করাইছি এক্সট্রা আলাদাভাবে, এটা আমার করতে 1000 টাকার মতো লাগছিল। যদি আপনারা চান এটা কোথা থেকে করতে হবে, আপনারা যদি চান যে এটা করবেন, কিভাবে করবেন, কোথায় যেতে হবে, আমি এটা নিয়েও আপনাদেরকে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দিব। আপনারা কোথায় গেলে এটা পাবেন, কন্ট্যাক্ট অ্যাড্রেস বা কন্ট্যাক্ট নাম্বার এগুলো আমি দিয়ে দিব, আপনারা কমেন্ট বক্সে জানাইন। হ্যাঁ, তো বাকি হচ্ছে আপনার এটার লেফট সাইডে হচ্ছে এখানে আপনি চার্জিং পয়েন্ট এবং হচ্ছে মেমোরি স্লট পেয়ে যাবেন। রাইট সাইডে হচ্ছে আপনার এই কন্ট্রোল করার জন্য যে দুইটা বাটন দিয়ে দিছে আর কি। বাট এটার ডিসপ্লেটা কিন্তু হচ্ছে টাচ না, এটা একটু ডিগ্রেড হতে পারে। বাট আমি বলবো ডিসপ্লে টাচ দিয়ে কি করবেন আপনি, ভিডিও কোয়ালিটি যদি ভালো হয় তাহলে আপনি টাচ দিয়ে কি করবেন। আপনি একটা Camera কিনতেছেন, মেইনলি ফোকাস করতেছেন হচ্ছে ভিডিও করার জন্য, তো আমি বলবো যে টাচ না থাকলেও ভিডিও কোয়ালিটি এটা মাচ বেটার। তো ট্রাই করতে পারেন। যদি আপনারা আর কি শুরু করতেছেন, আমার মতো স্টার্ট করতে চাচ্ছেন, তাহলে এই ক্যামেরাটা দিয়ে স্টার্ট করতে পারেন। অ্যান্ড হচ্ছে এটার যদি আমি ব্যাটারি ব্যাকআপের কথা বলি, তাহলে এটা দিয়ে আপনি 1.5 ঘন্টার মতো প্রত্যেকটা ব্যাটারি থেকে আপনি 1.5 ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন ইজিলি, ঠিক আছে। এটা অনলাইনেও দেওয়া আছে 1.5 ঘন্টা, বাট আমি ফিজিক্যালি চেক করছি 1.5 ঘন্টার মতোই পাওয়া যায়। তো দুইটা ব্যাটারি দিয়ে আপনি 3 ঘন্টার মতো রেকর্ড করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
তো হোপফুলি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আমি যতটুকু এই ক্যামেরাটার বিষয়ে জানি আপনাদেরকে জানাইলাম, অনেস্ট জিনিস আর কি বলার ট্রাই করছি। হোপফুলি আপনাদের উপকারে আসবে। যদি আপনারা কেউ Action Camera কিনতে চান তাহলে আমি বলবো এটাই বেস্ট, যদি আপনি 10,000 টাকা বাজেটের মধ্যে আর কি কোনো Camera কিনতে চান। অ্যান্ড এদিকে আসলে হচ্ছে একটু মানে বাতাস একটু বেশি ছিল, তো জানি না অডিওতে কতটুকু বাতাসের সাউন্ড আসছে, আমি চেষ্টা করছি যাতে বাতাসের সাউন্ডগুলো না আসে। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে অবভিয়াসলি একটা লাইক করে দিবেন। যারা চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন চ্যানেলটা অবভিয়াসলি সাবস্ক্রাইব করে দিবেন। এবং দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।